এটা একটু ঠিক করে দেন তো, ফোল্ডিং ডোরটা ঠিক করে দেন। এবার একটু ওদিকে নেন, লাগান, পুরো লাগান, একবার পুরো লাগান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন আমাদের লাক্সারিয়াস একটি ফ্ল্যাট। আজকের এই ফ্ল্যাটটি রেডি হয়ে এসেছে আমাদের মধ্যে। এই ফ্ল্যাটটি খুবই লাক্সারিয়াস এবং প্রিমিয়াম ক্যাটাগরির একটি ফ্ল্যাট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিন বেড, তিন বাথ, তিন বারান্দা এই ফ্ল্যাটটিতে আপনারা পাচ্ছেন। এখানে পাচ্ছেন আপনি ওয়াল শোকেস, ফুল ক্যাবিনেট করা সিস্টেম এবং এইখানে পাচ্ছেন শু র্যাক এবং এই সাইডটাতে দেখতে পাচ্ছেন আপনার টিভি ক্যাবিনেট রয়েছে, উপরটাতে ঝাড়বাতি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ফোল্ডিং ডোর সিস্টেম করে দিচ্ছি। ফোল্ডিং ডোরটা কিন্তু খুব প্রিমিয়াম এবং লাক্সারিয়াস ক্যাটাগরির হয়েছে। আপনারা যদি দেখেন ফোল্ডিং ডোরটা কিন্তু খুবই প্রিমিয়াম, এটা কিন্তু ফুললি সেগুন কাঠের তৈরি এবং দীর্ঘস্থায়ী হবে এবং এখানে কিন্তু আপনার লেকার পলিশ করা হয়েছে। আমাদের যে ফোল্ডিং ডোরটা খুবই প্রিমিয়াম এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সেই কাঙ্ক্ষিত কিচেন রুমটি রয়েছে। কিচেন রুমটিতে আপনারা ফুললি ক্যাবিনেট করা পাচ্ছেন এবং এই সাইডটাতে দেখতে পাচ্ছেন যে আমাদের যে মাস্টার বেডগুলো রয়েছে, মাস্টার বেডরুমের সাথে সামনেই কিন্তু আপনি এখানে ফোল্ডিং ডোরটি পাচ্ছেন এবং ফোল্ডিং ডোর খুবই প্রিমিয়াম।